বাপ রে বাপ, বাংলাদেশের বিপক্ষে 6 পেসার নিয়ে মাঠে নামবে পাকিস্তান। ইতিহাসের এই প্রথম এই ঘটনা হতে যাচ্ছে। বাংলাদেশের বিপক্ষে কোনো স্পিনার বোলার নেই পাকিস্তান দলে। যদিও প্রথম 17 সদস্যের ভিতরে এক স্পিনার আবরার আহমেদ ছিলেন, তাকেও অবশেষে বাদ দিল পাকিস্তান। পুরোপুরি পেস বোলিং দিয়ে বাংলাদেশের ব্যাটারদের পরীক্ষা নেবেন পাকিস্তান ক্রিকেট দল। বাংলাদেশের ব্যাটসম্যানদের সামনে থেকে নেতৃত্ব দিবেন বর্তমান বিশ্বের সেরা বোলার শাহিন শাহ আফ্রিদি এবং 13 মাস পরে দলে জায়গা পাওয়া নাসিম শাহ। আরও এক ভয়ঙ্কর নাম মীর হামজা, সাথে আছেন the swing master Aamir Jamal এবং ঘরোয়া লিগে দুর্দান্ত পারফর্ম করা মোহাম্মদ আলী এবং খুররম শেহজাদ। এরা সবাই পাকিস্তানের সর্বকালের সেরা পেসার। বাংলাদেশের ব্যাটসম্যানদের মনে যে ভয় ঢুকিয়ে দিয়েছে তা বোঝাই যাচ্ছে, কারণ এর আগে কখনোই এই পরিস্থিতি পড়েনি বাংলাদেশ দল। তবে বাংলাদেশও যে ছেড়ে কথা বলবে না তারা অগ্রিম জানিয়ে দিয়েছে। বাংলাদেশও 4 পেসার নিয়ে মাঠে নামবে, এটা পুরোই নিশ্চিত। বাংলাদেশ দলের 17 সদস্যের দলে মোট 5 জন পেসার আছেন। বাংলাদেশের পেসাররাও চাইবে সমানে সমানে লড়তে। আগামী 21শে আগস্ট প্রথম টেস্ট ম্যাচটি শুরু হবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।